আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে অনেকেই রবিতে 35 জিবি প্যাকেজগুলো হিট করছেন, 35 জিবি 70 জিবি যাওয়ার প্যাকেজগুলো হিট করছেন, অনেকেই মেয়াদ বাড়ানোর সমস্যায় সম্মুখীন হইতেছেন। এখন আজকের ভিডিওতে থাকছে যে কোথায় থেকে মেয়াদ বাড়াবেন, কেমনে মেয়াদ বাড়াতে হবে। এখন মেয়াদ বাড়ানোর একটাই সিস্টেম, যেটা হলো যে আমি বলি যে এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ মেয়াদ বাড়ানোর সিস্টেম। আজকের এই ভিডিওটা একটু যদি দেখেন তাহলে সম্পূর্ণ জিনিসটা শিখতে পারবেন। আরেকটা বিষয় হলো, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন অ্যাপস যেহেতু আপনি মেয়াদ বাড়াবেন, তার জন্য কাস্টমারের কাছ থেকে ওটিপি নিয়ে অ্যাপসে লগ ইন দিতে হবে। মাই রবি অ্যাপসে, মাই রবি অ্যাপসে লগ ইন দেওয়ার পূর্বে আরেকটা কাজ করতে হবে যে এই জায়গায় দেখবেন যে মানে আপনার কিন্তু পাইতে দেখেন আমার এই প্যাকেজটা যাচ্ছে, এই প্যাকেজটাকে মেয়াদ দেখায় আপনাদের, দেখেন দেখেন এই জায়গায় 35 জিবি প্যাকেজটার 35 জিবি, আমার 34 জিবি আছে, মেয়াদটা হলো 1 তারিখ পর্যন্ত, আজকে কিন্তু 10 তারিখ। দেখেন 1 তারিখ পর্যন্ত মেয়াদ, আজকে হলো আপনার 10 তারিখ, মানে 34 জিবি ইন্টারনেট আছে। যেহেতু আমি এটা মেয়াদ বাড়াবো, মেয়াদ বাড়ানোর কারণে আপনার এই জায়গায় একটু এদিক টান দিতে হবে। টান দেওয়ার পূর্বে আর আমাদের গাইবান্ধা সেল বাজার গ্রুপের সম্বন্ধে অনেকে অনেক কথা জানতে চান যে ভাই আমাদের গাইবান্ধা সেল বাজার কীরকম। আলহামদুলিল্লাহ অনেকে মোটামুটি আলহামদুলিল্লাহ মেম্বারগুলো অনেক অ্যাক্টিভ, যারা এখনো জয়েন হয় নাই দ্রুত আমাদের গাইবান্ধা সেল বাজার গ্রুপে জয়েন হয়ে নিন। সাথে প্রিমিয়াম পেড মেম্বারশিপ পাইতেছেন, এই দুইটা গ্রুপ আপনি অনায়াসে জয়েন হলে অনায়াসে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন এই দুইটা গ্রুপে জয়েন হলে। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ সকল অফারে আপডেট পাবেন। এখন আমাদের এই যে আপডেটটা দেওয়া হয়েছে, আপনারা কিন্তু এই যে 50 জিবি, 30 জিবি, 90 জিবি রেট এয়ারটেলে 35 জিবির প্যাকেজের মতো কেমনি হিট করবেন ওটা কিন্তু সম্পূর্ণ আমরা আপডেট দিয়ে দিছি আমাদের এই প্রিমিয়াম পেড মেম্বারশিপে। এখন আমাদের গাইবান্ধা সেল বাজার, যে গাইবান্ধা সেল বাজার এই গ্রুপে জয়েন হলে আপনি সকল সিমের অফার নিতে পারবেন খুবই কম টাকা দিয়ে, রবি, এয়ারটেল, জিবি, বাংলা লিঙ্ক। আর আমাদের যে প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপটা আছে, এটা কিন্তু আমি অলরেডি আপডেট দিয়ে দিছি। যে আপডেট হলো, যে আপডেটটা সেটা হলো রবিতে যে আপনার 35 জিবি প্যাকেজগুলো হিট করছেন সেই রেটে, সেম রেটে, সেই প্রসেসে আপনার এয়ারটেল নাম্বারে এখন এরকম ওই অফারগুলো হিট করতে পারবেন। এয়ারটেল নাম্বারে কিন্তু আপনি 35 জিবি বা 30 জিবি, 60 জিবি, 90 জিবি এগুলো প্যাকেজ হিট করতে পারবেন খুবই কম টাকা দিয়ে, আগের ওই সেম পদ্ধতিতে। কিন্তু এয়ারটেল নাম্বারে একটু ভিন্ন একটা ইয়া। আর আমরা যখন আপডেট দিই প্রিমিয়াম পেড মেম্বারশিপ আপডেট দেওয়ার পূর্বে, তারপরে আমরা 5 দিন বা 4 দিন পরে আমরা আপডেট দিই, আপনার এরকম শো করবে। আপনি এদিকে হালকা হালকা টানবেন, টানার পূর্বে এই জায়গায় দেখবেন যে প্রিপেড থেকে পোস্টপেড, প্রিপেড থেকে পোস্টপেড যে অপশনটা আছে এটা কিন্তু আপনার খুঁজে নিতে হবে। আপনার কিন্তু সেম প্রসেস এরকমভাবে টানতে হবে। টানার পূর্বে যে আপনার প্রিপেড থেকে পোস্টপেড আছে এই দেখেন এই সেমটা থাকতে হবে। এখন আপনি এটাতে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পূর্বে আপনি এই যে সিলেক্ট, এটাতে আপনি ক্লিক করবেন। আপনার যদি এই জায়গায় যদি এই অপশনটা না থাকে তাহলে আপনি এই সিমে কী করবেন, 100 টাকা রিচার্জ করবেন। 100 টাকা রিচার্জ করলে আপনার কিন্তু এই অপশনটা আসবে। এখন অনেকে বলেন যে ভাই এই এটা সিলেক্ট করলাম, 100 টাকা আসলো, আসার পূর্বে আমি টাকাটা কিনে নেবো, টাকাটা আপনি ট্রান্সফার করে নেবেন, অন্য একটা ইয়েতে ট্রান্সফার করে নিয়ে নেবেন। এখন এই অপশন আমি সিলেক্ট করবো। আমি অলরেডি যে দেখাইলাম কিন্তু এই জায়গায় কিন্তু অফার মেয়াদটা কতদিন আছে, এই জায়গায় 1 তারিখ পর্যন্ত মেয়াদ 34 জিবি, ধরেন 35 জিবি ইন্টারনেট আছে 1 তারিখ পর্যন্ত মেয়াদ। এখন এটা আমি মেয়াদ বাড়াবো। দেখেন অলরেডি কিন্তু এটা মেয়াদ বাড়ানোর জন্য আপনাদের এই যে প্রিপেড থেকে পোস্টপেড এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পূর্বে আপনাদের যদি এই জায়গায় কোনো যদি অপশনটা যদি না থাকে কোনো প্রকার, তাহলে আপনি 100 টাকা রিচার্জ করবেন, এটা কিন্তু বাধ্যতামূলক। আর আমার 100 টাকা রিচার্জ করা আছে, যদি কারো সিম যদি রানিং সিম হয় তাহলে রিচার্জ করা লাগবে না। 100 টাকা রিচার্জ করে আপনার হয়তো অন্য সিমে ট্রান্সফার করে নেবেন ব্যালেন্সটা। আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে কাস্টমারের ইয়াতে কিন্তু একটা কোড যাবে, যেটা হলো যে আপনার এখন যদি এটাতে যান একটা কাস্টমারের ফোনে একটা কোড যাবে। দেখেন এই জায়গায় কিন্তু একটা কোড আসছে, এই কোডটা আমার অন্য একটা সিমে যাবে। ওই কোডটা দেওয়ার পূর্বে, দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই জায়গায় কোডটা দিয়ে দিতে হবে। আমার ওই সিমটা খোলা আছে, দিয়ে দিতে হবে। এখন দিয়ে আপনি এই জায়গায় আপনি সিলেক্ট করবেন, সাথে সাথে কিন্তু আপনার সাকসেসফুল হয়ে যাবে, অফারের মেয়াদটা বৃদ্ধি হয়ে যাবে। আপনার সেম প্রসেস এরকমভাবে করবেন, তাহলে আপনার সম্পূর্ণ জিনিসটা মেয়াদ বাড়বে। কিন্তু সিমটা প্রিপেড থেকে পোস্টপেড হয়ে যাবে, এটা হলো ডিফারেন্স। সিমটা প্রিপেড থেকে পোস্টপেড হয়ে যাবে। কাস্টমারের কাছ থেকে ওটিপি নিয়ে ওটিপি যে ওটিপিটা যাবে এখান থেকে সেই ওটিপিটা দিয়ে দেবেন, দিলে আপনার এই জায়গা থেকে মেয়াদটা বৃদ্ধি হয়ে যাবে।